এই যে ওনারা কাঠমোল্লা বলে অথবা মুন্সি বলে, অনেকে জানেনই না মুন্সি এই নামটা যে আপনারা অনেক সময় আলেমদেরকে কটাক্ষ করে বলেন, আম নাহনুল মুনশিউন, কোরআনের ভিতরে এটা আছে না নাই? আম নাহনুল মুনশিউন, কোরআনের ভিতরে এটা আছে না নাই? বলতে পারবেন কোন সূরা? আম নাহনুল মুনশিউন, কোন সূরা? মাশাআল্লাহ, একটু জোরে বলেন তো। মাশাআল্লাহ, তাহলে আমাদের পরিচিত সূরা কিনা? অনেকের আমাদের মুখস্থ আছে। আল্লাহ কয়, এটা কি তোমরা বানাইছো না আমি আল্লাহ বানাইছি? মুন্সি কার নাম? আল্লাহর নাম। জোরে বলেন কার নাম? এরা মুন্সিদেরকে কিনবে, আলেমদেরকে কিনবে বলে যারা কটাক্ষ করে কথা বলে, আপনি লিখে রাখেন, এখনই যদি তাদের দল তাদেরকে যদি বহিষ্কার না করে, তাদের ব্যাপারে যদি সিদ্ধান্ত না নেয়, অবশ্যই ভয়ানক থেকে ভয়ানক পরিস্থিতি ঘটবে, ঠিক কিনা বলেন? এরপর তিন নম্বরে আসেন, নবীজি সতর্ক করলেন, বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন আদালত বিক্রি হবে। অলরেডি আমরা এখন দেখতেছি নানা রকমের মিথ্যা মামলা হামলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? চার নম্বরে নবীজি বলেছেন ইস্তিগফাফাম বিদ্দাম।